নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ব্যারিকেডে ধাক্কা বাইক আরোহীর, গুরুতর জখম দুই যুবক। ঘটনাটি ঘটেছে আরামবাগের জয়রামপুর এলাকায়। দুই যুবকের নাম দেবব্রত সিং ও মলয় ঘোষ। জানা গেছে, দুই যুবক মায়াপুর থেকে আরামবাগের দিকে আসছিলেন। শনিবার জয়রামপুর এলাকায় পুজো অনুষ্ঠিত হয়েছে, আর সেই রাস্তায় প্রশাসনের উদ্যোগে করা হয়েছিল ব্যারিকেড। সেই সময় দ্রুত গতিতে থাকা ওই বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ব্যারিকেডে। রাস্তার পাশেই ছিটকে পড়ে ওই দুই যুবক। ঘটনায় গুরুতর জখম হয়। স্থানীয় বাসিন্দারা তাদের বেহুশ অবস্থায় উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। বাইকটিকে আটক করেছে পুলিশ।
জয়রামপুরে হয়েছিল এটা।
কি হয়েছে?
ব্যারিকেডে এসে মেরে দিয়েছিল।
ওরা কিসে ছিল?
বাইক, দুটো বাইকে ছিল।
দুজনে দুটো বাইকে ছিল।
হ্যাঁ, দুটো বাইকে ছিল।
দুজনে কি পরিচিত ওরা?
হ্যাঁ, পরিচিত বলতে আমাদের পাশের গ্রামে আর কি।
আর ও
হ্যাঁ, দুজনেই এরকম পাশের গ্রামেই বাড়ি।
দিয়ে তারপর
তারপরে এসে মানে একটা গাড়ি, সামনে গাড়ি ছিল, সে গাড়ির তলায় ঢুকে গিয়েছিল দুজনেই।
দুজনই দিয়ে তারপর কারা তুলে আনলো?
আমরাই তুলে আনলাম। আমি ছিলাম আর একটা স্যার ছিল।
ওদের নাম কি?
ও একজন, এর নাম হচ্ছে, এর ঠিক নামটা ভুলে যাচ্ছি আমি।
আর ওই দাদা?
ওদের ওদের আমি তার ঠিক নাম জানি না, আমার মুখ চেনা পরিচয়।
এদের বাড়ি কোথায়?
মায়াপুর, মায়াপুর হাট, হাটতলার ওই দিকটায়।
আরামবাগের দিকে আসছিল?
হ্যাঁ, আরামবাগের দিকে আসছিল। পুলিশের ব্যারিকেডে এসে মেরেছে। হুম, ব্যারিকেড দিয়েছিল, ওখানে পুজো হচ্ছিলো। হ্যাঁ, ওখানে পুজো ছিল যে জয়রামপুরে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।